কুমিল্লা এক ঐতিহ্যের নাম। এখানে আছে প্রাচীন শালবন বিহার আর ময়নামতির গৌরবময় ইতিহাস। আছে শিল্পাঞ্চল ও অর্থনৈতিক অঞ্চল। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ও রেলপথের কারণে এটি দেশের অন্যতম কেন্দ্রবিন্দু। এখানে আছে বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ আর ক্যান্টনমেন্ট। জনবহুল এই শহর সমৃদ্ধ কৃষিভিত্তিক অর্থনৈতিকের জন্যেও পরিচিত। আজকের কুমিল্লায় আরও আছে সিটি কর্পোরেশন, সরকারি হাসপাতাল ও মেডিকেল কলেজ, অব্যবহৃত বিমানবন্দর যেটি চালুর দাবি জোরালো, এবং ইপিজেড, যেখানে হাজারো মানুষের কর্মসংস্থান। অর্থাৎ উন্নয়ন ও প্রশাসনিক কাঠামোর দিক দিয়ে কুমিল্লা ইতিমধ্যেই অনেকটা বিভাগীয় শহরের মতো। কিন্তু এখনও বিভাগ হয়নি বলে প্রশাসনিক অনেক কাজ চট্টগ্রাম হয়ে করতে হয়, উন্নয়ন বাজেট ও প্রকল্পে অগ্রাধিকার কমে যায়, আর জনগণের সেবা পেতে বাড়তি ভোগান্তি পোহাতে হয়। এজন্য আমাদের কুমিল্লা বিভাগ দরকার।